আসসালামু আলাইকুম। মিরপুর একটা সেলাই মেশিনের অর্ডার পেলাম। মেশিনটা সুন্দরভাবে আমাদের টিম তার বাসায় গিয়ে সুন্দরভাবে ফিটিং করে ক্যাশ অন ডেলিভারি নিয়ে আসবে। মিরপুর পলি আপুর বাসায় আমরা এখন তার বাসার সামনে গেটের সামনে আসলাম। আমাদের ডেলিভারি ম্যান সুন্দর করে তার বাসায় গিয়ে সুন্দর করে মেশিনটাকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যদি অর্ডার করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার সেলাই মেশিন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে আমাদের টিম। সুন্দর করে মেশিনটাকে আমরা ফিটিং করে ইনশাল্লাহ আমরা প্রতিটা মেশিন যখন ডেলিভারি দিই তখন ভিডিও করে আমরা ফেসবুক ইউটিউবে আপলোড করি ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানতে চাইলে আমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমাদের স্ট্যান্ড টেবিলগুলো সবচেয়ে হাই কোয়ালিটি উন্নত মানের। আমরা যে টেবিলগুলো দিচ্ছি কোম্পানির টেবিল, সেগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট। আর স্ট্যান্ডটা দিচ্ছি বর্তমানে সবচেয়ে মজবুত এমনকি উন্নত মানের স্ট্যান্ড। বর্তমান বাজারে সবচেয়ে হাই কোয়ালিটি স্ট্যান্ড দিচ্ছি, নতুন ইনটেক মাল। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের সেলাই মেশিনগুলো বর্তমান বাজারে সবচেয়ে উন্নত মানের মেশিন। আমরা যেগুলো টেবিল বিক্রি করি বর্তমানে কোনো ফাটা ফুটা নর্মাল কোনো টেবিল আমরা বিক্রি করি না। স্ট্যান্ড কোনো ফাটা ফুটা আমরা ডেলিভারি দিই না। আমাদের মেশিনের স্ট্যান্ড টেবিল মেশিন সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টের মতো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেলাই মেশিন নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এখন আমাদের টিম সুন্দরভাবে স্ট্যান্ডটাকে মেশিনটাকে সুন্দরভাবে ফিটিং করে চেক করে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যদি অর্ডার করেন তাহলে 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে সেলাই মেশিন আপনাদের বাসায় ঢাকার মধ্যে এলে হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের টেবিলগুলো হচ্ছে সবচেয়ে উন্নত মানের, এর জন্য আমরা প্রতিটি মালের দাম একটু দাম বেশি। কেননা একটা মেশিনের টেবিল যদি উন্নত মানের হয় তাহলে আপনি ব্যবহার করে অনেক দিন ব্যবহার করতে পারবেন। একটা নর্মাল টেবিল কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে, আর একটা কোম্পানির টেবিল কিনতে গেলে 800 টাকার কম আপনি পাবেন না।
আর আমরা বর্তমানে যতগুলো মেশিন ডেলিভারি দিচ্ছি সবগুলো high quality stand table machine আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আমাদের টিম সুন্দরভাবে সেলাই করে মেশিনটা ডেলিভারি দিবে।